অন্তরে একটা টেকা করো দান।
আল্লাহ নবীজির নাম।
গরিব আমরা খাইছি না ভাত।
আল্লাহ নবীজির নাম।
একটা টেকা করো দান।
আল্লাহ নবীজির নাম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, অন্তরে থুড়া 10টা পাউন্ড সাহায্য করো রে বাবাই। আমরা খানা পিনা খাইছি না 2 দিন, তাই ই ভাই না উস্তাদ, ও ভাই।
এ বেটাইন, তুমরা তো কাপড়ে চুপড়ে বড় বালা মানুষ লাগে রে। এ? ইটা কিতা হাছা কানা সাজ্জা? ফার্স্ট ক্লাস কান্ট্রি বেটা ইটা। তুমরা ইয়া থার্ড ক্লাস কাম কররায়। ইনো ভিক্ষা খুঁজো কিতা? কানা না কিতা ওগু?
কানা রে বাবা, ইতাইন কানা, আমরা খাইছি না।
এ ভাই, আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিত ভিক্ষা করি, আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিত থাকি এর লাগি আমরার লেবাস ইলা। আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিক্ষুকর লাগা ভিক্ষা করতাম অইবো। আমি অন্ধ মানুষ।
সুটটাই মারিয়া ভিক্ষা করে।
ও।
ইগু হিতে যায় কই?
বাহ, বাহ, বাহ। ওই, ওই, ওস্তাদ, ও ভাই, ও ভাই দিও, ও ভাই দিও।
লাগে লাগে তো হাছা কানা, হিবায় গেল কিতা?
কানা রে বাবা, দেখরায় না। ওই, ও ভাই দি, ধরো ভাই, আমরা 2 দিন অইছে খাইছি না ভাই।
যাও রে বাবা, অকল রে, ই দেশো তো ভিক্ষা করা লাগে না বেটাইন। ই গেটআপে তো তুমরা ভিক্ষুক করি লাগের না।
এ বেটা ভাই, ও তো বেশি মাছ, 10 টেকা দিবে।
ও ভাই দোস্ত, দাও নো, নো, নো।
10 টেকা দিবে। ইটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির লেবাস লাগাইয়া থাকতে হয়। আমরা মডার্ন যুগর ভিক্ষুক।
অন্ধ রে বাবা, এই অন্ধ।
নেক্সট তোর বেটা, বে, এইটা
না রে বাবা, আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ফকির রে বাবা, দিল, দিল রে বাবা, যা আছে দেও। তোমরা সাহায্য করো।
আরে বাবা। এই, এই।
ওস্তাদ, ভাই দি। দেখো রে বাবা, অন্ধ মানুষ।
যাও, ইন্তরে যাও।
ই কিতা মাতো ভাই? ই কিতা মাতো ভাই? ও, অনো বও। যাও, পকেটো কিতা আছে বার করো। এভরিথিং। ও ভাই, উস্তাদ, না, না, না।
এই, ধর, ধর, ঘুরে ধর।
ধরছি, ধরছি। ধর। আর কিতা আছে বার করো? দাও, মোবাইল দাও, মোবাইল দাও। উস্তাদ, ও, তো মোবাইল কই? মোবাইল বার করো মিয়া। সব তো হনু এমনি দি। সব তাহলে দেখি মোবাইল। ও, গামছা দাও, গামছা দাও। যাও, যাও, যাও। ইয়া, কোনো মাত মাতিও না। খেলবার উবো, উস্তাদ, না। কোনো মাত মাতিও না, কোনো কানো।
গেছে কি?
না, গেছে না, ওনা আছে, যাও, যাও। কোনো মাত মাতিও না। ও, ভাই, উস্তাদ, খানির ব্যবস্থা করে যে দিতে না দিছইন নি? ওই সব তাহলে। উস্তাদ, উস্তাদ, কাম অই গেছে, মোবাইল লইছি, গাড়ির চাবিও পাইছি, মানি ব্যাগ, পয়সা, সব তো পাইছি। আও, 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 আইজকু খানি দিমু। হাই ফাই রেস্টুরেন্টো গিয়া খাই।
ইয়া মাবুদ, ইগুন তো কানা নায় রে, ইগুন তো ভিক্ষুক নায় রে, ইগুন তো আস্তা ডাকাইত। পুলিশ কল করা লাগবো, পুলিশে জানাইয়া দেওয়া লাগবো, দুইটা মানুষ, এগু সাদা টুপি আর এগু সানগ্লাস লাগাইল, ইগুন কানা সাজ্জা ডাকাতি কররা পার্কো, জানাই লাগবো পুলিশে।
টেকা করো দান।
আল্লাহ নবীজির নাম।
উস্তাদ, আমরা তো উটনি মার্কেট আইছি।
হ্যাঁ? ওই রে ভাই, এ সুন্দর বিল্ডিং রে ভাই, এ সুন্দর বিল্ডিং রে ভাই, আর আশপাশও যে গাড়ি যায় রে ভাই।
ও হুনো, কানার মাত।
এই, কোন শালায় কানা কইল রে?
ও, ও, হুনো, ও ভাই, ও ভাই, ও ভাই, হুনো।
এই, কিতা হইছে?
এই ভাই, ভাই।
হ্যাঁ? কানা, কানা কারে কইছো?
কানা কইতাম না, কানারে কানা কইতাম না দেখিতা। ও ভাই, ও ভাই, কানা।
তুমি কানা মিয়া, তুমি তুমি কানা, তোমার 14 গোষ্ঠী কানা, কানারে কানা।
এই, 14 গোষ্ঠী তুমি।
ও আছে, আছে, ভাই রে বাবা, ধরো, ভাই, বাবা।
কানা, কানা মানুষ এগুলি ইয়া কই দিতে বা?
এ, হুনো, ইয়া কানা হইলে কিতা হইল, ভাই, যেটা বাদ দাও, হুনো, এটা।
কানারে কানা কইতাম না, কিতা কইতাম?
হ্যাঁ। তা কানারে কানা কইতাম।
ও ভাই, গীত গাইয়া গাইয়া যাইরা জনে, একটা পয়সা দেও, কিতা দেও, ইটা কিতা লাগাই?
তো দেও না ভাই, 10টা টাকা দেও, আল্লাহর হস্তে দেও।
ও মডার্ন দেশ, ইয়া, ওই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ইয়া, ওটা ভিক্ষা করে, ভিক্ষা করে।
আরে ভাই, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তাহলে আমরা কিতা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কাপড় কিনতে আসিনি? আমরা তো মডার্ন যুগের মডার্ন ভিক্ষুক। আমি অন্ধ মানুষ, এ আমার ছোট ভাই, এ আমার রাস্তাঘাট বাবা
ও কইলে ওটা অন্ধ, তো আমি কানা কইছি, তো এই তো সেফটি উঠো।
তো কানারে ওলা মানছে কানা ইনসাল্ট হয় না নি? আমরা মান সম্মান আছে, কানা হইলে আমরা কিতা, আমরা মান সম্মান সম্মান দিছি কিনা কিতা? কানারে সম্মান করে
আচ্ছা, উস্তাদ, বাদ দিল, আইও যাই কি?
খবরদার, ওয়াও। আপনি আমারে ইনসাল্ট করছেন, সরি কইতা।
আমি ইনো ইনসাল্ট করছি, আমি কানারে কানা কইছি, ইনো আমি ইনসাল্ট করছি।
10 পাউন্ড দোকান। আল্লাহর ওয়াস্তে আমরা খাইছি না।
ভাই, ধরো, ভাই, ধরো। দিল রো, খাইছি না, 2 দিন হইছে খাইছি না।
হ্যাঁ? 2 দিন হইছে খাইছি না ভাই, 10টা টাকা দিলাম, আর এলা মাতে না ভাই, খানা আল্লাহ বানাইছেন ভাই। আল্লাহ বানাইছেন খানা, আল্লাহ।
খানির কথা কই দিছো।
ভাই, কই।
ও, ভাই, ভাই, হুনো, হুনো, হুনো।
খাওয়াইমু আমি,
ভাই, খাওয়াইমু। ভাই, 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 আল্লাহ, দেন ভাই, দিলাম ভাই, খানারে ভাই, আল্লাহ বানাইছেন। খানারে খানা কইন না ভাই, এটা আপনি রং করছেন ভাই। 10 টাকা আল্লাহর ওয়াস্তে, একটা টাকা দিলে আখেরাতো 100 টাকা পাইবা। দেখো আল্লাহর ওয়াস্তে।
দিল রো ভাই, আমরা
তুই বুঝা রে, তুই বুঝা।
ও, অনো ওয়াটি মার্কেট আমার দোকান আছে, বুঝছো নি? অনো গিয়া কইবা, আমার নাম কইবা আব্দুল সেলিম, কইবা আমি পাঠাইছি, তোমরা খাইলিও, বুঝছো নি আমার কথা?
আব্দুল সেলিম,
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই, ঠিক আছে, thank you ভাই, thank you so much ভাই, বুঝছেন, যাও, তুমি ভালো হও না।
না, ঠিক আছে, ঠিক আছে। তো যাও, খানা
ওই, ভাই, ভাই,
ও, no, no, sir.
ভাই, দেখতে বা, করবো বা,
না, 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 ও ভাই।
তুমি আসলে ভালো মানুষ, আমি বুঝলাম। সো, আমরা, ভাই, অন্ধ মানুষ, পেটর ভুকে বাবা, বহুত মাতি নিছি। তা, জয় না। এ, তুই কইবে?
ও, নো, নো, আইও, আইও, স্যার,
খানা দেখিস রে ভাই, ভাই।
উস্তাদ, ও দেখো, সাগরেদ কিলা হইছে দেখাই নি। দাম লই গেছি।
লইলিছ তুই?
হয়, হয়, ও তো, ওই দেখো।
বুঝতে ভাই তো।
হ্যাঁ।
যেমন উস্তাদ, তেমন সাগরিদ।
হ্যাঁ, এখন ইগু বেশি, হ্যাঁ?
ও ভাই, বলুন। বক্কাল আর একটা দেখছত নি? দেখছত নি
ও, ডাইনে দেখো।
আমি অন্ধ মানুষ, আমি দেখবো কিলা? আছে নি?
ওই, আছে, উস্তাদ, অনো এগুরে পাইছি। অগুর গেছ থাকি থুড়া ট্যাক্সি ভাড়া লইয়া তুমারে দিলাই। আইও, এগুরে কাম লইলে। অন্ধরে একটা টেকা দেও ভাই।
আল্লাহ নবীজির
আসসালামু আলাইকুম ভাই, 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 অনো বড় ভাই, ভাই। ভাই। ও এক বিচারারে আমি পাইছি রাস্তার মাঝে। ও ভাই, ও উস্তাদ, অনো, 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 অনো। ও এক বিচারার রাস্তার পারে পাইছি রে ভাই, অন্ধ মানুষ। বেটা যাইতো পারের না। তো থুড়া তুমার গেছে পয়সা কড়ি থাকলে থুড়া দেও, সাহায্য করো। বেটারে এখান ট্যাক্সি ডাকিয়া বেটার ঘরো দিলাই।
কানার ঘরর কানা, আর অইছে না জাগা ধান্দাবাজি আর বাটপারি করার জাগা অনো। ও দেশো আইয়া তুমি ধান্দাবাজি করতে হয়।
আশ্চর্য ব্যাপার রে বাবা ভাই, তুমার গেছে সেটা সাহায্য করছি আমরা, আমরা সাহায্য করছি, আমি অন্ধ মানুষ। আচ্ছা, আল্লায় আমারে অন্ধ বানাইছইন, এর লাগি কিতা অপরাধ করছইন? ও যে কইলা কানার ঘরর কানা, এই শব্দটা তুমার কওয়া ঠিক অইলো নি? আমরা তুমার কাছে সাহায্য করছি, পারলে দিবা, না পারলে না। কই আর?
ও, নো, নো, ও ভাই, ও ভাই।
কানা করি তো বুঝা যায় না, বুঝা যায় তো ভালা মানুষ, কিন্তু তো বাটপারি।
আরে ভাই, ভালা মানুষ, তুমি বুঝো না, আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিত থাকি। তুমি নিজে কইলে first world country, আমরা first world country, first world কান্ট্রির লেবাস লাগাইতে অইবো। একটা কথা আছে না নি, ভিক্ষা মানষে দেখিলা, বেখে ভিক, বেখ ধরতাম অইবো ভিক্ষা পাইতে অইলে। আমরা ভিক্ষা করি খাই, এবার এর লাগি আমরা বেখ ধরা লাগে, আমরা মডার্ন যুগর এবার ভিক্ষুক। এই যে ভাই, এবারে আমারে হেল্প করে, একটা ট্যাক্সি তুলে দিত, তুমারে কইছে। অখন ভাই, আপনে বহুত সময় লস করছইন, আমরা অন্যখানো গেলে 2 টেকা হয়তো পাইলাম নে। আমি ট্যাক্সি ভাড়া ডকল্যান্ড যাইতাম ভাই, আমারে কিছু সাহায্য করউক্কা, আমি অন্ধ মানুষ।
ডকল্যান্ড যাইতে ভাড়া কত?
50 পাউন্ড।
কে ওই যে ডকল্যান্ডের 20 পাউন্ডে মিলে তো 50 পাউন্ড যাইতে পারে।
আরে ভাই, কানা মানুষ ভাই, ট্যাক্সি ডাকিয়া
ইন থাকি ঘরো নিয়া দিতে অইবো ভাই, একবারে ঘরো লইয়া যাইবো। এটা ডকল্যান্ড না, ডকল্যান্ড থাকি আরো 30 মিনিটর রাস্তা আছে আমার ঘরো যাইতে। ধরো ভাই, ধরো, আল্লাহর ওয়াস্তে ধরো ভাই।
একটু ধান্দাবাজি না তো?
না, না, ধান্দাবাজি না।
ধান্দাবাজি করতে হবে বাবা, আল্লাহর নাম।
অসুবিধা অইবো।
না, না,
ইয়া আল্লাহ। এরপরে বা সূর্য, ও ফুবেদি উঠি আর পশ্চিমেদি যায় রে বাবা।
না, না।
ধরো ভাই, ধরো, ধরো, ধরো। ধরো।
Thank you so much ভাই, thank you so much ভাই, এক কাম করিও। তুমি বড় ভালা মানুষ, বুঝছো নি? আল্লাহ তোমার ভালা করুক ভাই। ওকে ভাই, thank you. একটা টেকা করো দান।
আল্লাহ নবীজির নাম।
গরিব দুর্বার দান করো।
আশ্চর্য, আমি তো এত মানুষে এমন সাহায্য করলাম নি, আমার মানিব্যাগ লইয়া গেছিল, ও লগরে কই, আমি ওখানে পুলিশে ফোন করতাম অইব। আহারে।
দেখো হালার হালা কানা কোন কি আর চোখে দেখে না।
এ কোন শালারে কানা কইলো?
দেখছো নি হিসা মারো, আরে মারেন কিল্লাই?
এই কোন শালা, কোন শালা, কোন শালা, কোন শালা?
কই যায়? এই বাসা নয়, এই বাসা নয়।
ধরে একটা টেকা করো দান।
আল্লাহ নবীজির নাম।
উস্তাদ, মুরগা তো আরোকটা পাইলিছি।
ওই রে।
আইও, কাম লইলাই।
দেখি রে ভাই, খালি উল্টা পাল্টা কোনো কানো করা।
আইও, আইও, আমি আছি না নি।
আল্লাহ নবীজির নাম।
একটা টেকা করো দান।
আল্লাহ নবীজির নাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা খবর ভাই, ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি, ভালা ভাই। একটা কথা অইলো কি, ও মুরব্বি অন্ধ।
আচ্ছা।
ও, no, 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 no. মুরব্বি অন্ধ। মুরব্বির একজন মানুষ ম্যানচেস্টার হসপিটালো ভর্তি। তো বেচারা যাইতা আমারে ওখানো পাইছে। ওইটা ভাই, তোরা সাহায্য করো। অন্ধ মানুষ, দেখউক্কা, দেখি আমারও দুখ লাগছে। ও বাবা, না, ইবা না, ও নো। অন্ধ মানুষ দেখি আমার দুখ লাগছে। ঠিক আছে, ভাই, হুনো, হুনো, ও বেচারা, ও,
সব কিছু ঠিক আছে। আচ্ছা।
আমি আর কি তোমরা সাহায্য করছি, এখন আপনি একটু তো
একটু আগে ওই পার্কের মধ্যে একটা ঘটনা ঘটছে। ওই ঘটনাতে যারা মনে করো ঘটনাটা ঘটাইছে, তোমাদের গেটআপের সাথে পুরো মিল।
কিতার ঘটনা ভাই?
পার্কের মধ্যে একটা ডাকাতি হয়েছে।
এটা আমরা অন্ধ মানুষ ভাই, আমি অন্ধ মানুষ ভাই, আমি কিছু দেখি না, আমি কিছু দেখি না ভাই।
10 মিনিট আগে আরেকটা ঘটনা ঘটছে, একজন মুরব্বী মানুষ, এরও একদম সব পাপা তুলে নিয়ে গেছে।
আল্লাহ, না, আমরা এটা না ভাই, আমরা না, আমরা এটা করি।
আমরা ভিক্ষা করছি। কি বলতো?
আমরা এসব করি। আমি অন্ধ মানুষ ভাই, আমার
আপনি অন্ধ কবে হয়েছে?
আমি তো অন্ধ হয়েছি ভাই 2014-ও।
কত বছর হয়েছে?
নিয়ারলি 14 বছর।
14 বছর। 14 বছর হয়ে গেছে তোমার অন্ধ হইছো, আর 2014-এ তুমি অন্ধ হইছো।
জি।
হিসাব তো মিলে না।
আর ওই অতটা মনে নাই ভাই আমার।
হিসাব তো মিলে না।
বিদ্যাহীন মানুষ তো, বুঝছেন, ওই হিসাবটা মনে থাকতে পারে না।
19-20 হইতে পারে।
ওই তো সামথিং 17-18 না এরকম হবে।
17-20 তো হইতে পারে না। 17-18। 14 থেকে 25, 11 বছর।
এরকম।
17-18 কেমনে হইব?
হয়তো 14-ও হয়েছে, হয়তো এভারেজ মিলাই না, 11 বছর হইতে পারে, 12 বছর হতে পারে।
তো একটু আগে না বললো 17 বছর।
আমি তো বললাম ভাই, আমি বিদ্যাহীন মানুষ। আপনি অত প্রশ্ন করতেছেন, আপনি কে?
ম্যানচেস্টার কে?
ভাই, আল্লাহর কাছে সাহায্য চাইছি, আপনি দিবেন? এখন ধরে দেন।
ম্যাডাম, ম্যানচেস্টারে কে থাকে?
ম্যানচেস্টারে আমার ভাতিজা থাকে।
ভাতিজা, এর নাম কি?
নাম, তার নাম হলো কদ্দুস।
কদ্দুস। কদ্দুসের বাড়ি কই?
বিয়ানীবাজার।
বিয়ানীবাজার? বিয়ানীবাজার গ্রাম কি?
তাকিনাপুর।
বিয়ানীবাজার তাকিনাপুর নামে কোনো গ্রাম আছে বলে তো
এটা এই দুই তিন লন্ডনি হকলে নতুন যে একটা জায়গা তারা বড় আউট করছে, করে এই জায়গা তারা কয়েকটা বিল্ডিং বানাইছে, এই জায়গার নাম দিছে।
আমি জানি।
আমি তো শিওর তোরা এই ঘটনাগুলো ঘটাইছো, যা ঘটতেছে।
কোন রকম?
আরে দাঁড়া।
বাটপারি করাইনি আমরা।
দেখ, এই, তুই না অন্ধ? অন্ধ, এটা লাভ পেলে কেমনে?
আমি জানি না।
হ্যাঁ?
লাভ নাই ভাই, আপনি কি দেখাইছেন? আবার ভিতরে ডরা হয়ে গেছে। আপনি কে ভাই? আপনি কে?
জাপ দিলে বুঝবো কেমনে আমি বাড়ি।
আপনি তো
আরে ভাই, কি, উনি কে? উনি কে?
ভাই, অন্ধ মানুষ, হ্যাঁ?
দাঁড়াও।
ভাই, কিতা হইছে ভাই?
আরে দাঁড়াও।
আপনি কে? আপনি কে? আপনি একা এখানে? আপনি তো আমরা আস্তা দিনে যা ভিক্ষা করছি তাই হ্যাঁ, আমরা আস্তা দিনে যা ভিক্ষা করছি, ও চাইছে আমরা হাইজেক করতে।
আমি অলরেডি কার্ড দেখাইছি। হ্যাঁ, এই একটা পুলিশ ভ্যান পাঠাও তো, মার্কেটে কোনায়।
পুলিশ?
এই পার্কের দুইটাকে পাইয়া গেছি। হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি, 5 মিনিট। ওকে, ওকে, পাঠাও। আমি একজন সিআইডি অফিসার। আমি কার্ড দেখাইছি না?
হ্যাঁ।
কার্ড তো দেখছো?
দেখছি।
অন্ধর অভিনয় করতেছো, ভিক্ষা করতেছো যে
আমি, তুই তো কার্ড দেখছো, আমি তোকে দেখি না কিন্তু।
ও, কার্ড তো সিআইডি অফিসার দেখছি।
কার্ড দেখোস নাই কি? এই যে কার্ড।
ও,
আরে তুমি কই যাও, চান্দু?
স্যার।
তোমার এইটা গেলে কি হইব?
স্যার, আমি এরে চিনি না,
তোমার স্যার। সেলে নিয়া যখন না থেরাপি দিমু, একদম ডিম থেরাপি যখন দিমু, তখন তুমি আর সবকিছু
স্যার, আল্লাহর ওয়াস্তে স্যার, আমারে মাফ করে দাও স্যার, আমি এরে চিনি না,
কোনো মাফ নাই। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আমি একটা কল দেই।
স্যার, স্যার, শুনেন স্যার, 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 এরে আমি চিনি না ভাই, আমি তো জব করি ভাই, আমি নয়া আইছি এই দেশে স্যার। স্যার, একটা মিনিট হুনুক্কা স্যার।
নতুন আইছস, কাজ করস না কেন?
স্যার, কাজ নাই তো, কাজ মিলে না, এর লাগি এই বেটা আমারে কইছে, তুই আমার লগে কাম কর, আমি পয়সা দিমু স্যার।
আমি ছাড়ে যেতে পারবো না, আমি
স্যার, কানো ধরছি স্যার, আর জীবনে করতাম না স্যার।
ইন্টারোগেশন তো হবে।
একটা সুযোগ দেন স্যার, আর আমাকে
কোনো সুযোগ নাই। এই, কই গেল, আসে না কেন?
ওর জন্য কাম করি স্যার, স্যার, স্যার।
এই! শালার পুতেরা চইলা গেল। যা বাবা, তোরা কই যাবি? আমি, এই লাগবে না, লাগবে না, ওইগুলা পলায় গেছে। ধরতেছি, আমি পাইয়া গেছি। হ্যাঁ। কই যাবা তোমরা, কই যাবা? একদম জঙ্গলের ভিতরে ঢুকলেও মঙ্গলের কাজ হবে না, তোদেরকে আমি ধরবই।
হ্যাঁ, আইজকে মামুরে পাইছি। তোমার দোকানো গিয়ালেও যে তার লাগি খালি আইডি, আইডি। আইজ তোমারে পাইছি। এই যে। ভাই, আপনি কেন সিগারেট খাইরা কেনে?
আপনি কে ভাই?
আমি সিভিল এনফোর্সমেন্ট অফিসার, এটা দেখার দায় দায়িত্ব আমার।
তো ইনো সিগারেট খাইলে প্রবলেম কিতা?
ও গাছো দেখরানি সাইন লাগাইল, ইনো সিগারেট খাওয়া নিষেধ। ও দেউক্কা সাইন লাগাইল, ইখানো সিগারেট খাওয়া নিষেধ। ইগু অইলো গি পাবলিক পার্ক, ইনো বাচ্চাইন্তে খেলাধুলা করে, বুঝছেন নি?
আচ্ছা, তা আমি তো ভাই এটা জানি না, আমি তো জানি না, আমি দেখছি না এই সাইন ইটা, আমি তো ইংলিশ প্রপারলি পড়তাম পারি না, আমি কইতাম পারি না, আমি সিগারেট খাইছি ভাই।
এখন আপনার যদি পড়তা না পারেন, ইগু অইলো গি আপনার বিষয়।
হ্যাঁ।
আপনার ভাই ফাইন অইলো গি 80 পাউন্ড।
80 পাউন্ড?
জি।
আমি 60-র উপরে আমার বয়স, আমি সিগারেট খাইরাম, ইনো ফাইন কিতা লাগি দিতাম? আপনে আমারে কইছেন ভালা কথা, নেক্সট টাইম
আমারে সরকারি কামো বাধা দিরা। আমি একজন সরকারি অফিসার, সরকারি কামো আপনে
আপনে কিতা এখন আইয়া, আপনে কিতা এখন আইয়া
যত সতর্ক করবা, অত ফাইন বাড়বো। আপনার 100 পাউন্ড এখন ফাইন।
আল্লাহ, আমার একটা কথা বুঝো, আমারে এখন আপনে আইয়া কইছেন, আমি সতর্ক হইছি, নেক্সট টাইম আইলে আমি ইনো খাইতাম না, এখন আমি আপনার লাগি আমি ফাইন দিতাম অইবো নি?
আর আরেক কথা হইলো কি, আপনে যে কইরা আপনার বয়স 60, আমি বুঝতাম কি আপনার বয়স 60?
আমার বয়স 60, আমার আইডি দেখতে 60 লাগে না নি?
আইডি দেখি।
আইডি?
জি।
আইডি কেন দিতাম ভাই? আমি তো 60-র উপরে আমার বয়স, আমি আইডি দিতাম না। তোমার দেখতে কিতা আমার কিতা জো লাগে নি? 18 নিচে লাগে নি?
আইজকাইল একবারে পুরুর উতাও দাড়ি উড়ি রাখিলা।
বুঝছি, তুমি তো আমারে হো গুতানি গুতাইরায়, আমি বুঝলাম না নি।
গুতানি আর মুতানি বুঝছেন নি? ইটা না, আপনে আসলেও
না, না, আসতাম না, আসতাম না। দেখো, আপনে
আমি হইলাম কি সরকারি অফিসার, আমারে সরকারে একটা ডিউটি দিছে, বুঝছেন নি? আমি আমার দায়িত্ব পালন করলাম। এখন আপনার
তুমি সরকারি অফিসার হিসাবে দেখি তোমার কার্ড কই?
আপনার আইডি দেও।
আমার কার্ড, তুমি তো আমারে ঢুকা মারতাম, তোমার আইডি।
আমি তো ভাই, ও দেখো ভাই, আমার ও ও দেখো।
দেখি।
দেখছো নি? আর কিছু দেখার লাগবো নি?
ভাই, না, আমি কই, আমি পয়লা এই পার্কো আইয়া সিগারেট খাইছি, আমি জানি না ইনো যে পার্ক।
আমার দাও। ভাই, 100 পাউন্ড ফাইন ভাই।
ভাই, আমার 100 পাউন্ড কই থাকি দিমু রে ভাই?
যেছা আন থাকি না ভাই।
আমি 100 পাউন্ড দিতাম পারতাম না ভাই। আমি 60-র উপরে রে ভাই, 60-র উপরে, 60-র উপরে, বুঝছেন নি? এরে, প্লিজ, রিসিট, আপনি কেস লেখেন না কেন? এরে, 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 কেস লেখেন না। আমি নেক্সট টাইম আইয়া পার্কো আর খাইতাম না। আমি কথা দিলাম তো, নেক্সট টাইম আর খাইতাম না।
আপনার ইয়ে করউক্কা। ও, আপনে ইয়ে দেউক্কা, 100 পাউন্ড দেউক্কা।
100 পাউন্ড আমি নেক্সট টাইম খাইতাম না ভাই, আপনে কইছেন, আমি সতর্ক হইলাম, আমি তো জানি না হিসেবে খাইছি ইয়া।
নেক্সট টাইম হলে কইন ভাই।
আর খাইতাম না।
না, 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 না। আমরা হইল কি যখন হ্যাঁ?
আমার কাছে পয়সা নাই। আপনে কেস দিলাউক্কা।
কেস দিলাউক্কা।
হ্যাঁ, কেস দিলাউক্কা আপনে।
আপনার নাম আর date of birth আপনে কউক্কা। আপনার নাম কউক্কা। কউক্কা না।
নাম আব্দুল খালিক।
হ্যাঁ।
আর Date of birth হইলো 1997।
date of birth কিতা? আইডি দেউক্কা।
আইডি লগে নাই।
হ্যাঁ?
আইডি লগে নাই। আইডি আমি তো কইলাম, আপনে কেস দিলে আমি কোর্টো জবাব দিমু। আমি আপনার, এখন আমার কাছে টেকা নাই। আপনে মানেন না কেন?
আমি বুঝতাম দিলে আপনে হাছা ডিটেল দিরা।
ও ভাই, আমি হাছা ডিটেল দিছি রে ভাই। তুমি
না, তে তো এখন মনে করো পুলিশ ফোর্স নাই, আমি অ্যারেস্ট করাইতাম ওই বার্তারে।
আপনার date of birth মারিয়া দেখউক্কা।
এই! যাও, যাও। আরো আইডি চাইবে মানুষের কাছে। বুড়া জুয়ান কিচ্ছু বুঝো না, তোমার যেমনে মনে চায় এমনে, না নি, খালি আইডি, আইডি, আইডি আইজ বাড়াই গেছে তোমার।